সেনাবাহিনীগুলোকে যেভাবে করাপ্ট করা হয়েছে বিজনেস করতে দিয়ে দিয়ে, একটা বণিক সমিতি তৈরি করেছে, মনে হয় যে একটা প্যারালাল এফবিসিসিআই আছে এখানে আর্ম ফোর্সের ভিতরে। দুধের ব্যবসা করে, গরুর ব্যবসা করে, ছাগলের ব্যবসা করে, চরের ব্যবসা করে, চরের ভিতরে ধান পাট লাগায়। This is not the business of the armed forces. Come on, this is not the business a country has set up for the sovereign forces. এগুলোর জন্য তো ফোর্স তৈরি করা হয় না। ব্যবসা করতে চাইলে উর্দি খুইলা আইসা আমাদের মতো লুঙ্গি গামছা পয়রা ব্যবসা করেন, মোস্ট welcome, কোনো সমস্যা নাই। কিন্তু উর্দি পয়রা দেশের সভারেন্টি রক্ষা করতে পারবেন না, কিন্তু ব্যবসা করবেন, হইতে পারে না। সো সিদ্ধান্ত নিয়ে এই একটা নতুন রিভিউ করা দরকার, কিভাবে এই বিজনেসগুলোকে সিভিলিয়ান ট্রান্সফরমেশন করা হবে। মিলিটারি কোনো বিজনেস করতে পারবে না, কোনো আর্ম ফোর্সেস, কারো কোনো ব্যাংক থাকবে না, আনসার হোক, পুলিশ হোক, কারো কোনো কোনো ফোর্সের কোনো প্রতিষ্ঠান থাকতে পারবে না। রাষ্ট্র ব্যবসা করবে, সিভিলিয়ানরা ব্যবসা করবে, যার জীবন দেওয়ার জন্য যার চাকরি, সে ওইটার জন্যই শুধু কাজ করবে। This is the highest professionalism.